সুজন ভাই, এটা কি মাছের পোনা?
এটা ব্ল্যাক কাপ মাছের পোনা, ছোট সাইজ।
এটা পাঙাশ মাছের পোনা।
হ্যাঁ, এটা থাই পাঙাশের পোনা এটা।
2.5 টাকা করে পিস, গড়ে নিলে 250 টাকা করে কেজি।
হ্যাঁ, গড়ে নিলে 250 টাকা কেজি। অরিজিনাল মনোসেক্স, দুই রকম গ্রেড আছে এতে। 1 টাকা 20 পয়সা, আর বড়টা আছে আপনার আছে 1 টাকা 60 পয়সা পিস।
দুই রকম সাইজ, দুই রকম দাম। রাখি মাছ হিসেবে বিক্রি করা হয় নাকি?
হ্যাঁ, এগুলো সব রাখি মাছ হবে এগুলা।
মানে বর্তমানে এই শীতের সিজনে যা যা পাওয়া যাবে।
হ্যাঁ, যা যা পাওয়া যাবে সম্পূর্ণ মাছের পোনা আজকে দেখাবো আমি।
ভাই এই চিতল পোনা,
হ্যাঁ, এগুলো সব চিতলের পোনা এগুলা।
ভাই এই নোনা ট্যাংরা, এটা কি হিসেবে বিক্রি করেন আপনারা এখন?
বেচতিস আছে 1 টাকা 20 পয়সা পিস।
এই ভিয়েতনামি কয়টা?
হ্যাঁ, ভিয়েতনামি কয়টা।
শিং মাছ, দেশি শিং ভাই, পুকুর ভরা মাছে।
হ্যাঁ, এটা দেশি শিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের কাছে।
ভাই এটা সিলভার কাপ মাছ,
হ্যাঁ, এটা সিলভার কাপ মাছ,
জাপানি ফুটি বা চায়না ফুটি, এখানে সব G3 রুই,
চায়না পুঁটি, এই এক পুটিরাই বলে। সব G3 রুই মাছ। ইলিশে পাঠাই জন্য ইলিশ মাছের মতন চকচকে সাদা, মানে একদম রবার। এগুলো ডেলিভারি হবে।
কেজি ওভার ওভার সাইজ, তাই না?
হ্যাঁ, দুটো তিনটে কেজিও আছে, চারটে পাঁচটাও আছে।
ভাই এটা তো পাঙাশ মাছের পোনা,
হ্যাঁ, এটা থাই পাঙাশের পোনা এটা।
থাই পাঙাশ। এটা কত ইঞ্চি সাইজের পাঙাশ এগুলা?
এটা আছে 4 ইঞ্চি 5 ইঞ্চি মাছ।
4-5 ইঞ্চি সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
কত করে রেট দিলেন ভাই?
এগুলো কেজি বেশি 250 টাকা, আর পিস বেশি আছে 2 টাকা 20 পয়সা পিস।
2 টাকা 20 পয়সা করে পার পিস।
হ্যাঁ, মানে পার পিস মাছ 2 টাকা 20 পয়সা আমাদের এখানকার দাম।
ভাই বড়টা কত ইঞ্চি আছে?
7-8 ইঞ্চি।
7-8 ইঞ্চি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, 7-8 ইঞ্চি আছে, এই না ধরো এ 220 টাকা কেজি বেশি।
এগুলো কত করে বিক্রি করেন?
এই গড়ে বেশি আছে 250 টাকা কেজি, আর পিসে নিলে 2.5 টাকা পিস।
2.5 টাকা করে পিস, গড়ে নিলে 250 টাকা করে কেজি।
হ্যাঁ, গড়ে নিলে 250 টাকা কেজি, মানে যে যেরকম ভাবে নিয়ে পারে।
এক কেজিতে কত পিস আসবে আনুমানিক?
এই কেজিতে আশপাশে 100 পিস মতন।
100 পিস আসবে কেজিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল মনোসেক্স এটা, তাই না?
এটা অরিজিনাল মনোসেক্স, দুই রকম গ্রেড আছে এতে, ছোটো বড় দুই রকম। সব গ্রেড করবো তো আজকেরা।
এ তো ছোট আছে বেশ।
হ্যাঁ, এই না ছোটো, এই যে ছোটোগুলো আছে, দুই রকম গ্রেড হবে এই মাছটা।
ও ভাই এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন আপনি?
হ্যাঁ, ছোটোটা 1 টাকা 20 পয়সা, আর বড়টা আছে আপনার আছে 1 টাকা 60 পয়সা পিস।
দুই রকম সাইজ, দুই রকম দাম।
হ্যাঁ, দুই রকম দাম। আবার এই গড়ে নিলে আছে 1 টাকা 35 পয়সা পিস।
এ তো এই রেটেই পাওয়া যাবে বেশ কিছুদিন নাকি?
হ্যাঁ, বেশ কিছুদিন আমার কাছে এই রেটে বর্তমান পাওয়া যাবে, 10-15 দিন পাওয়া যাবে।
তাহলে মনোসেক্সের এই দুইটা সাইজ আছে নাকি আরো সাইজ আছে?
এখানে আরও বিভিন্ন সাইজ আছে, সাইজ দেখাচ্ছি, খালি দেখতেই থাকেন।
এসে বড় সাইজও আছে, তাই না?
হ্যাঁ, এতে বড় সাইজ আছে। মাছটা দেখেন কি কোয়ালিটি মাছের।
এটা হচ্ছে ভাই মনোসেক্স তেলাপিয়ার বড় সাইজটা।
হ্যাঁ, বড় সাইজ এটা, এর ভিতরে দুই সাইজ। আর ওই মাছ আমরা সব গ্রেড করতেছি তো, এর ভিতরে দুই রকম সাইজ।
আচ্ছা,
কাস্টমার এইভাবে নিলে এইভাবে দেবো।
এই সাইজটা কত ইঞ্চি সাইজ বলে?
হ্যাঁ, এর ভিতরে ধরেন আছে 3-4 ইঞ্চি আছে, এর ভিতরে 3-4 ইঞ্চি আছে, আর আছে 2.5-3 ইঞ্চি আছে।
এই দুই রকম সাইজ আছে নাকি?
হ্যাঁ, এর ভিতরে দুই রকম সাইজ আছে।
সুজন ভাই, এই যে মনোসেক্স তেলাপিয়াগুলো, এগুলো আপনারা কতদিন হরমোন খাওয়ান?
এগুলো সর্বনিম্ন আমরা 15 থেকে 20 দিন হরমোন খাওয়াই।
15 থেকে 20 দিন।
20 দিন। হ্যাঁ,
তাতে করে এটা কত মাস বাচ্চা দিবে না?
এই আপনার হচ্ছে 4 থেকে 5 মাস বাচ্চা দেবে না।
আচ্ছা আচ্ছা। আর 28 দিনের কোর্স থাকে নাকি একটা?
28 দিনই কোর্স থাকে, আমরা মুখ দিয়ে বলি 28 দিন, আমরা 15 থেকে 20 দিন খাওয়াই।
অরিজিনালি 15 থেকে 20 দিন দেই।
হ্যাঁ, 15 থেকে 20 দিন, এর বেশি দিলি তো ওটা তো ও রাখতেই পারবে না, ওর বডিতে রাখতেই পারবে না। কারণ 28 দিন কোর্স করলে ওর বডি থাকবে না, মনে করেন ওই যখনই 1 থেকে 1.5 কেজি সাইজ চলে আসবে তখনই ওই বডি আর আমরা মাছ অন্যরকম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত করে রেট দিলেন?
এটা বেচতেছি আছে 300 টাকা কেজি, আর বড়টা বেচতেছি 250 টাকা কেজি। মানে এইগুলো আছে 250 টাকা কেজি। এগুলা এই যে কেজিতে 50-60 টাকা কিংবা 100 ভাঙতেছে মাছ। এই যে মাছগুলো, এই মাছটা আছে 250 টাকা কেজি। আর যে কেউ যদি 2 10 মণ 20 মণ নিয়ে থাকে সেই মানে সেই ক্ষেত্রে দেখা যায় আলাপ আলোচনার ভিতরে অনেক সময় কম রেট আমরা পৌঁছে দিয়ে এসে থাকি।
মানে দাম কম বেশি হতে পারে তখন।
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, মাছটা দেখেন কি সুন্দর মাছ, প্রতিটা মাছের গায়ে 9টা করে দাগ আছে।
এই সাইজেরই মাছ পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, সবসময় আমাদের কাছে কোনো রকম 2 নম্বরই চান্স পাবে না কেউ। হ্যাঁ ভাই, এটা গ্লাস কাপ মাছ, মানে যারে বলে ঘাস কাপ খা, মানে হ্যাঁ, এটা ছোটো সাইজ।
এটা গ্লাস কাপ মাছ, একবারে ছোট সাইজটা, তাই না? এটা কি বর্তমানে রাখি মাছ হিসেবে বিক্রি করা হয় নাকি?
হ্যাঁ, এগুলো সব রাখি মাছ হবে এগুলা।
সামনের বছর যে কালচার করা যাবে নাকি?
হ্যাঁ, সব কালচার করবে এরা, সবাই রাখি রাখে, দেখা যাচ্ছে কেউ 2000, কেউ 10,000, কেউ 5,000, কেউ 20,000 এরকম করে নেই।
এ কত করে বিক্রি করলেন এগুলা?
এগুলো 2 টাকা পিস,
2 টাকা করে পার পিস।
পার পিস 2 টাকা, পৌঁছে দিয়ে 2 টাকা পার পিস। কেউ 2000, কেউ হ্যাঁ, পৌঁছানো খরচ সহ 2 টাকা পিস।
তাও পৌঁছানো খরচ সহ 2 টাকা পার পিস। বাহ, এটা হচ্ছে বড় সাইজের গ্লাস কাপ, তাই না?
হ্যাঁ, এটা বড় সাইজের গ্লাস খাবে, কেজিতে 6টা আসছে এটা। মানে এর ভিতরে 2 রকম সাইজ, একটা আছে 10টা 12টায়, একটা আছে 6টায় কেজি। এই আছে 6টায় কেজি, আর এগুলো আছে 10টা 12টায় কেজি হবে এগুলো।
দুই রকম সাইজ হবে নাকি?
হ্যাঁ, 2 রকম সাইজ হবে এগুলো।
ভাই এই ছোটটা কত করে বিক্রি করলেন?
ছোটোটা 300 টাকা কেজি, মানে এগুলো 300 টাকা কেজি, 280 টাকা, যদি বেশি নেই 280 টাকা কেজি।
এই সাইজটা
হ্যাঁ, আর এই বড়টা আছে 250 টাকা কেজি। এগুলা
বড়টা মাত্র 250 টাকা করে কেজি।
মাত্র 250 টাকা কেজি, এই মাছগুলো মাত্র 250 টাকা কেজি। এই যে মাছগুলো
এই কেজিতে কত পিস আসবে ভাই?
ওই 6টা 7টা, এই না এই যে মাছ, হ্যাঁ 6-7 পিসই কেজি হবে এগুলা।
6-7টা কেজি চলে আসবে। বাহ, চমৎকার মাছ।
এই না মাছ কি সুন্দর মাছ,
ভাই দেখি 1 কেজি মাছ মাপেন তো, দাড়ি পাল্লা আছে, দেখি কয় পিসে কেজি হয়।
এই দেখাই দিচ্ছি। এই বড়টাই দি কি সুন্দর, কি লাফান লাফ আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই না গুনে গুনে দেখাচ্ছি, দেখেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই 6 পিস।
1 কেজি হয়ে গেছে তাই না? কয় পিস হলো? 6 পিসে 1 কেজি হয়ে গেছে।
হ্যাঁ, আবার এই দেখেন এই ছোটো মাছটাই দেখেন 1 কেজি, দেখেন উঁচু করেন।
এটা হচ্ছে ছোট মাছ।
হ্যাঁ, এটা ছোটো মাছ, এখানে গুনে দেখাচ্ছি দেখেন। ওটা 1 কেজি।
এই যে বাটকারা, আপনার 1 কেজির বাটকারা।
হ্যাঁ, বাটকারা 1 কেজি। হ্যাঁ, এটা 1 কেজি বাটকারা।
দেখি ধরেন একটু বাটকারাটা।
এ বাটকারা 1 কেজির বাটকারা, 1 কেজিতে এখানে হলো কত পিস?
হ্যাঁ, 1 কেজি মাটকা 1 কেজিতে 6 পিস, আর 1 কেজিতে এখানে আসছে আপনার ধরেন 4, 8, 4, 8, 10, 11 পিস। ওই জন্য বললাম না যে 10টা 10টা 11টা 10টা 12টা কেজি হবে।
10 টাকা 12টায় কেজি। এটা ছোট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এইটা ছোটোটা, এটা আছে 300 টাকা কেজি, 280 টাকা কেজি রাখবো এটা।
এটা কত করে রেট বললেন? 280 টাকা করে কেজি।
হ্যাঁ, এটা আমার যশোরের দাম।
আর এখানে 1 কেজিতে কয়টা আছে?
6 পিস, এই যে 6 পিস, এই যে আছে 2 পিস, আর 2 4 পিস, আর 2 6 পিস।
এই 6 পিস।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 250 টাকা কেজি। কেউ যদি 10-20 মণ নিয়ে থাকে আলো আলোচনার ভিতরে আমরা একটু কম রেট রাখি।
এই গ্লাস কাপটা বড় সাইজেরটা।
হ্যাঁ, এই বড়টা, এই বড়টা, এই যে বড়টা।
ভাই এটা সিলভার কাপ মাছ।
হ্যাঁ, এটা সিলভার কাপ মাছ,
বাহ, এই সাইজটা তো খুব ভালো সাইজ। এক কেজিতে কত পিস আসবে?
ওই 400-500 পিস।
400-500 পিস।
হ্যাঁ,
এ কত করে রেট দিচ্ছেন এগুলো?
এই 400 টাকা কেজি, আর পৌঁছে দিয়ে থাকি 650 টাকা কেজি, 600 টাকা কেজি, মানে জায়গা হিসেব করে 400 টাকা কেজি কেজি।
এইখানকার রেট কত? বাজারের রেট 400 টাকা কেজি।
আর কেউ যদি নিয়ে থাকে তো 1 টাকা 20 পয়সা পিস, মানে খুচরো যদি নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
আর কেজি হিসেব নিলেই 400 টাকা কেজি, আর পৌঁছে দিয়ে থাকি আছে 650, 600 এরকম টাকা কেজিতে পৌঁছে দিয়ে থাকি।
এই সিলভার কাপ মাছ,
এই মাছটা, এগুলো সব ডেলিভারি হবে, এগুলো সব তুলেছি আজকেরা।
সেই সরপুঁটি, জাপানি ফুটি বা চায়না ফুটি,
চায়না পুঁটি, এই এক পুটিরাই বলে।
এক ফুটিরই বলে নাকি?
হ্যাঁ, এক পুটি, সর পুটি, চায়না পুটি, জাপান পুটি, এক পুটি,
এ আপনার কাছে কয়টা সাইজ আছে ফুটির?
3-4 রকম সাইজ। এখানে 2 রকম আছে।
এখানে দুই রকম আছে, ছোট বড় দেখা যাচ্ছে।
এই না বড়, হ্যাঁ ছোটো বড়, এই যে দেখা যাচ্ছে, এই যে বড় রয়েছে, এগুলো কেজিতে 50-60 পিস।
এ বড়গুলো কেজিতে কত পিস আসবে? 50-60 পিস আসবে।
হ্যাঁ, এটা 250 টাকা কেজি
এটা কত করে রেট যাচ্ছে? 250 টাকা করে পার কেজি।
পার কেজি, এই এখানকার রেট।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এই পুকুর রেট আর কি।
আর হ্যাঁ, পুকুর ছোটোটা আছে 300 টাকা কেজি, এই যে ছোটোটা, হ্যাঁ 300 টাকা কেজি।
ছোটটা 300 টাকা কেজি পুকুর রেট।
হ্যাঁ
আর পাঠাতে গেলে তখন খরচ খরচা অ্যাড হবে।
হ্যাঁ, খরচ, হ্যাঁ সেই সময় এসে খরচ কথা পার্টির সাথে যোগ হবে।
বুঝতে পারিস। মাছ তো খুব সুন্দর মাছ, সুস্থ সবল চকচকে মাছ, একদম
হ্যাঁ, চকচক করতে দেখেন, এর থেকে আর সুস্থ মাছ আছে।
খুবই সুন্দর মাছ। এগুলো দূর দূরান্তে যায় ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি দেবো। মরা আমাদের, জ্যান্ত পাটিকের, মরা কাটা আমাদের, জ্যান্ত মাছ পাটিকের।
আচ্ছা,
এই প্রতিটা মাছের বৈশিষ্ট্যটা আছে, G3 রুই মাছের বৈশিষ্ট্য আছে, এর প্রতিটা মাছের পাখনা হবে লাল। এই ভালো করে খেয়াল করে দেখেন, হ্যাঁ প্রতিটা মাছের পাখনা হবে লাল।
পাখনা লাল হবে এগুলো, তাহলে অরিজিনাল G3 রুই হবে নাকি?
হ্যাঁ, এটা অরিজিনাল G3, এই ভালো করে খেয়াল করে দেন, প্রতিটা মাছের পাখনা লাল। এই যে দুটো, এগুলো 300 টাকা কেজি।
এ কত করে রেট যাচ্ছে বর্তমানে এগুলো কেজি হিসেবে বিক্রি?
হ্যাঁ, কেজি হিসেবে 300 টাকা কেজি। আর যদি নিয়ে থাকে তাহলে 7 টাকা পিস,
পিসে নিলে 7 টাকা পিস।
7 টাকা পিস। হ্যাঁ, যদি কেউ পিসে নিয়ে থাকে 7 টাকা পিসে মাছগুলা।
এর সাইজ কয়টা সাইজ আছে ভাই?
এর 3 রকম সাইজ আছে এখানে।
আপনার কেজিতে কত কত পিস আসবে?
হ্যাঁ, কেজিতে আছে 15-20টা, আর কেজিতে আছে 40-50টা, কেজিতে আছে 100-150।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে কেজিতে পিসের উপরে দামের প্রকারভেদ হবে তাই না?
হ্যাঁ, মানে যত ছোট হবে দাম বাড়বে, যত বড় হবে দাম কমবে।
ইলশে বাটাই জন্য ইলিশ মাছের মতন চকচকে সাদা, মানে একদম রূপালি কালার, একদম একদম রূপালি কালার চকচক।
রূপালি কালার চকচকে। ভাই এই ইলশে বাটাটা কত করে বিক্রি করতেছেন?
এগুলো 250 টাকা 300 টাকা কেজি বেশি, সাইজের উপরে ডিপেন্ড করে, দুই রকম আছে তো।
এই সাইজটা কত করে বিক্রি করতেছেন?
এটা 300 টাকা কেজি, সর্বনিম্ন 300 পিস।
কেজিতে কত পিস আসতেছে? 300 পিস চলে আসবে।
হ্যাঁ, এক কেজি মাছে 300 পিস আসতেছে এই মাছটা।
এটা পাওয়া যাবে কতদিন ভাই আপনার কাছে?
আমার কাছে 12 মাস পাওয়া যাবে এগুলা,
12 মাসই পাওয়া যাবে।
12 মাস, 12 মাস।
আচ্ছা সুজন ভাই, বাটার কয়টা সাইজ আছে আপনার কাছে এখন?
জি, বাটার মনে করেন 4-5 রকম সাইজ।
প্রতিটা মাছেরই 3-4 রকম সাইজ পাওয়া যায় সব সময়,
হ্যাঁ, প্রতিটা মাছের 3 রকম সাইজ হয়। একটা মাছের সব যে কোনো সাইজ করলে 3 রকম গ্রেড হয়।
3 রকম গ্রেড হয়ে যাবে।
হ্যাঁ, 3 রকম গ্রেড হবে মাছের।
বড় ব্ল্যাক কাপ এগুলো তো বেশ বড় সাইজেরই ভাই,
হ্যাঁ, এগুলো সব কেজির ওভার, এগুলো ডেলিভারি হবে।
কেজি ওভার ওভার সাইজ তাই না?
হ্যাঁ, দুটো তিনটে কেজিও আছে, 4টে 5টাও আছে।
এগুলো কি হিসেবে বিক্রি করেন?
এগুলো কেজিতে মনে বেশি আমরা
এ কত করে যাচ্ছে বর্তমানে?
420 টাকা কেজি
420 টাকা করে পার কেজি।
পার কেজি। আর কেউ যদি 2 10 মণ 20 মণ নিয়ে থাকে সেই হিসেবে 400 টাকা কেজি, 290 390 টাকা কেজি, 80 টাকা কেজির ভিতরে চলে আসে।
বেশি নিলে দাম কমে যাবে তাই না?
হ্যাঁ, দাম কম আছে, কম নিলে 420 টাকা কেজি। এই মাছগুলো দেখেন কি সুন্দর মাছ।
এ তো বিশাল বড় বড় সাইজের, গঠন ভালো।
হ্যাঁ, এর এটা 8-10 কেজি করে ওয়েট হবে এক বছরে, এক বছরে 8-10 কেজি ওয়েট হবে।
এক বছরে। ভাই এটা তো আরো ছোট সাইজের,
হ্যাঁ, এটা ছোটো, এটা 7-8 কেজি আসতেছে।
7-8 কেজি।
হ্যাঁ, 10টা পর্যন্ত আমরা গ্রেড করে দিই।
এটা কত করে রেট যাচ্ছে?
450 টাকা কেজি।
এটা আবার একটু দাম বেশি তাই না?
হ্যাঁ, এটা কেজিতে মানে গুনতিতে বেশি।
আচ্ছা আচ্ছা,
এই যে,
তাহলে সবই পাওয়া যাবে।
হ্যাঁ, সবই পাওয়া যায়, সব রকম সাইজ। আরো ছোটো সাইজের দেখাচ্ছি আমি।
সুজন ভাই এটা কি মাছের পোনা?
এটা ব্ল্যাক কাপ মাছের পোনা, ছোটো সাইজ।
Black carp.
হ্যাঁ, ব্ল্যাক কাপ।
এটা কি একেবারেই ছোট সাইজ?
হ্যাঁ, না, এর থেকে আরেক সাইজ ছোটো আছে।
এর থেকেও আরো ছোট সাইজটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 4 ইঞ্চি 4.5 ইঞ্চি মাছ।
এটা আছে ব্ল্যাক কার্পের ছোট সাইজের একটু বড় সাইজ নাকি?
হ্যাঁ, ছোটো সাইজ, একটু বড় সাইজ, আরেক সাইজ ছোটো আছে, তাও দেখাচ্ছি আছে।
এর থেকে আর একটা ছোট আছে।
হ্যাঁ,
এ কত করে রেট যাচ্ছে?
এ পিসে নিলে 8 টাকা পিস, খরচ খরচা আমাকে। আর কেজিতে নিলে 500 টাকা কেজি। যাই এক কেজিতে 120 পিস হচ্ছে।
আচ্ছা, এর থেকে ছোটটা একটু দেখান।
হ্যাঁ, আরেক সাইজ দেখাচ্ছি, দেখেন।
এটা একেবারে ছোট সাইজের ব্ল্যাক কাপ।
হ্যাঁ, এটা বর্তমান ছোট সাইজ। এক কেজিতে আসবে 150-200 পিস,
বাহ ভাই, এটা কেজিতে কত পিস আসবে ব্ল্যাক কাপ?
150 থেকে 200 পিস।
কত করে রেট যাচ্ছে এটা?
এটা বেচতে যাচ্ছে 600 টাকা কেজি।
600 টাকা করে পার কেজি।
হ্যাঁ, আমার এখানে বেচা কিনা আজকে হচ্ছে 600 টাকা কেজি।
পিসে নিলে?
পিসে নিলে আছে 4 টাকা 5 টাকা পিস, মানে খরচ হচ্ছে আমাকে 5 টাকা পিস।
কি মাছ এটা?
এটা ভেটকি মাছের পোনা,
হ্যাঁ, এটা ভেটকি কোরাল পাতারি এক মাসে বলে।
কোরালও বলে তাই না?
হ্যাঁ, পাতারি ভেটকি কোরাল যে যেরকম বলে পারে।
এ কি হিসেবে বিক্রি করেন ভাই?
এগুলো সব পিসে।
এ পিস কত করে?
এই পিসগুলো আছে আপনার 80 টাকা পিস।
80 টাকা করে পার পিস।
হ্যাঁ, 80 টাকা পার পিস, আর পৌঁছে দিয়ে থাকে 120 টাকা পিস। 10 পিস নিতে পারে, 20 পিস নিতে পারে।
এ কত ইঞ্চি সাইজ ভাই?
সর্বনিম্ন আছে এই যে দেখেন, এই যে হাত 6 থেকে 7 ইঞ্চি আছে এক একটা মাছ। প্রতিটা মাছ 6 থেকে 7 ইঞ্চি আছে বডি ওয়েট।
হ্যাঁ ভাই, এই চিতল পোনা
হ্যাঁ, এগুলো সব চিতলের পোনা। এগুলা
এ কত ইঞ্চি সাইজের চিতল পোনা এগুলা?
এটা হচ্ছে 10 ইঞ্চি।
10 ইঞ্চি সাইজ।
হ্যাঁ, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 7 ইঞ্চি,
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো বিভিন্ন বেশি। 100, 105 টাকা আমাকে যশোরের দাম।
105 টাকা। মানে এক একটা সাইজ এক এক রকম দাম।
হ্যাঁ, এক একটা মাছের সাইজ এক এক রকম।
দেন মাছটা দেন, নিয়ে যাই, সব কয়টা মনে লাও।
এটা হচ্ছে নোনা ট্যাংরা মাছ, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা নোনা ট্যাংরা মাছ, এই দেখেন, এই না নোনা ট্যাংরা মাছ।
ভাই এই নোনা ট্যাংরা এটা কি হিসেবে বিক্রি করেন আপনারা এখন?
এগুলো 1 টাকা পিস আমরা এখানে বেচতেছি পার পিস।
1 টাকা করে পার পিস, এখানকার রেট, বাজারের রেট।
হ্যাঁ, এখানকার রেট। আর যদি কেউ যদি বেশি নিয়ে থাকে, দেখা যায় 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ নিয়ে থাকে, সেক্ষেত্রে আমার কাছে আলাপ আলোচনা করলে কম আছে,
আচ্ছা আচ্ছা ভাই, নোনা ট্যাংরা কেউ যদি বেশি নিয়ে থাকে সেক্ষেত্রে
সেক্ষেত্রে তাকে দাম কম আছে।
দামটা কমে আসবে তাই না?
হ্যাঁ, আলাপ আলোচনার ভিতরে কম, মানে কথার ভিতরে অনেক কিছু আছে, মজা আছে।
এটা ভিয়েতনামি কই নাকি?
হ্যাঁ, এটা ভিয়েতনামের কই।
ভিয়েতনামে এ কোন কোন সাইজ এটা?
এটা কেজি দিয়ে ভাঙবে 1000, 800 থেকে 1000।
800-1000 পিস আসবে কেজিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1.5-2 ইঞ্চি।
ভাই ভিয়েতনামে এটা কত করে যাচ্ছে?
এটা বেচতে আছে 1 টাকা 20 পয়সা পিস।
এই ভিয়েতনামি কয়টা?
হ্যাঁ, ভিয়েতনামি কইটা। এ আরো তুলে দেখাচ্ছি, দেখেন এতে মনে হচ্ছে নেই এই না মাছ।
বাহ বাহ, এ তো সারা বছরই পাওয়া যায় মনে হয়,
হ্যাঁ, আমার কাছে 12 মাস কম বেশি। আমরা যে মাছের ভিডিও দেবো প্রতিটা মাছ আমার কাছে মজবুত করা আছে।
সব সময় পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ, ছোট বড় কম বেশি থাকে, বাজার একটু ওঠানামা করে।
শিং মাছ, দেশি শিং ভাই, এ কি হিসেবে বিক্রি করলেন?
হ্যাঁ, এটা দেশি শিং। হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে পিসে বেশি,
পিস কত করে দিলেন?
এগুলো 2 টাকা পিস।
কত ইঞ্চি সাইজ?
সর্বনিম্ন 3 থেকে 3.5 ইঞ্চি।
বাহ, এর কয়টা সাইজ আছে আপনাদের কাছে?
এ 4-5 রকম সাইজ, 4-5 রকম সাইজ আমার এই মাছগুলা।
4-5 রকম আছে।
এই ভিডিওর সাথে থাকেন, দেখাচ্ছি আপনাকে মাছ কয় কয় সাইজের মাছ আছে।
আর একটা সাইজের শিং মাছ একটু দেখান ভাই।
পাশেরটাই আছে, দেখাচ্ছি, দেখেন। এটা ছোট সাইজ।
এটা কি ছোট সাইজের?
হ্যাঁ, ছোট সাইজ।
এই যে দেখেন, হ্যাঁ ছোটো সাইজ এটা।
এটা তো অনেক ছোট সাইজের,
এটা আছে 1 টাকা 20 পয়সা পিস, পৌঁছে দিয়ে থাকি 1.5 টাকা পিস।
1.5 টাকা করে পার পিস পৌঁছে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, খরচ খরচা আমার ভিতরে 1.5 টাকায় পৌঁছে দিয়ে থাকি। আর একে যশোরতে নিলে 1 টাকা 20 পয়সা পিস এই মাছগুলো।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা জাপানি কার্পু ট্যাবলেট ভন্ডল এক মাসে বলে ট্যাম্পু।
আচ্ছা, এসে মিলার জাপানি একসাথে।
হ্যাঁ সব একসাথে ভাই, একই মাছে সব রকম, এক একজন এক এক রকম বলে।
বাহ, ও ভাই এগুলো দেখি একটু মাছটা উঠান তো একটু।
হ্যাঁ এই যে দেখাচ্ছি, দেখেন।
বাহ, নিচে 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 নিচে। ভাই এই যে মাছটা দেখাচ্ছেন আপনি, এটা কেজিতে কত পিস আসতেছে?
হ্যাঁ হ্যাঁ, এই 600 থেকে 700 পিস।
600-700 পিস আসবে।
হ্যাঁ এক কেজিতে 600 থেকে 700 পিস হবে।
বাহ, এটা রেট কত করে দিলেন?
এই মাত্র 400 টাকা কেজি পৌঁছে দিয়ে থাকি, 700 টাকা 650 টাকা কেজি পৌঁছে দিয়ে থাকি আমরা। আর কেউ যদি পিসে নেয় তাহলে 1.5 টাকা পিস, পার পিস 1.5 টাকা।
1.5 টাকা করে পার পিস।
মাছের কালার দেখেন এবং গঠন দেখেন।